প্রতি বছরের মতো এবারও পিকনিকের আয়োজন করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি আমার ছেলে মেয়েদের নিয়ে প্রতি বছরই পিকনিকে যাই। এবারও আয়োজন করেছি, তবে এবারে আয়োজনটা একটু দেরি হয়েছে। সচরাচর আমরা ডিসেম্বর অথবা জানুয়ারিতে পিকনিকে যাই। এবার দেরি হওয়ার কারণ আমাদের বেবিটা, আর সারা বাংলাদেশে তো প্রচণ্ড গরম, সব কিছু মিলিয়ে পিছিয়েছি। তো আমরা যখন পিকনিকে যাব এ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছি, তখনই আমি আমার সব ছেলে মেয়েদের বলেছিলাম ব্যানারে তোমাদের ছবি দিয়ে দিও, তাহলে একটা সুন্দর আনকমন ব্যানার হবে। আর এজন্য আমার ছেলে মেয়েদের বলেছিলাম যে গ্রুপে সবাই ছবি ছেড়ে দিও। কিছু বাচ্চারা ছবি পাঠিয়েছে, আবার কিছু বাচ্চারা পাঠায় নাই। যাই হোক, যাদের পাঠানো হয়েছিল এদের ছবিগুলাই ব্যানারে দিয়ে দেওয়া হয়েছে। তবে ব্যানারে একটা বড় মিস্টেক হয়েছে। এখন ব্যানারটা দেখে যদি এই মিস্টেকটা কেউ ধরতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর আমরা আয়োজন আমার ছেলে মেয়েরাই, আমি বিগত বছরগুলোতেও আমি আমার ছেলে মেয়েদের দায়িত্ব দিচ্ছি যে বড় হচ্ছে তারা দায়িত্ব নেওয়া শিখুক। এবারও তাই হয়েছে। তবে এবারে আমাদের সময়টা খুবই কম। আমরা 11 তারিখ পিকনিকে যাব। আয়োজনটা করা হয়েছে 9 এবং 10 তারিখ, এই দুই দিনের মধ্যে। আর 9 তারিখ তো বৃহস্পতিবার, 10 তারিখ ছিল শুক্রবার। তো শুক্রবার থাকায় আমরা অনেক দোকানপাট খোলা পাই নাই, বন্ধ ছিল। আমাদের আয়োজনে আরও অনেক বিষয় ছিল যেগুলো আমরা করতে পারি নাই। যাই হোক, আমি বাচ্চাদের বলেছিলাম যে আমরা পিকনিক স্পটে খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, খাওয়া দাওয়ার পর খেলাধুলার আয়োজন আছে, কিছু গিফট কিনে নিও। তো একটা দোকান খোলা পেয়ে বাচ্চারা তাদের আঙ্কেলকে নিয়ে গিফট কিনেছে, র্যাপিং পেপার দিয়ে প্যাকেট করেছে, সব রুমেই করেছে, আর সব কিছু সুন্দর মতোই করেছে বাচ্চারা। আমি একটা কাজে বাইরে গেছিলাম, বাইরে থেকে এসে দেখি বাচ্চারা সুন্দর করে সব কিছু গুছিয়ে নিয়েছে। তো আমাদের পিকনিকে আমরা কি কি করব, কিভাবে যাব, কি কি করব, কোথায় যাব, সব কিছু আমরা ছোট ছোট করে শেয়ার করব। আমাদের সাথে থাকবেন। আর আমাদের বাচ্চারা পিকনিকে গিয়ে কি কি করলো দেখবেন, কেমন লাগলো জানাবেন। আর যাই হোক, মোটামুটি আয়োজন সম্পন্ন, আলহামদুলিল্লাহ। তারা তো খুশি, আমিও খুশি। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।